হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মা দিবসের একটি পোস্টার ডিজাইনের plp file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, একটি plp file. ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে plp ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি pixel app application. Pixel app অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ওয়েল, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা plp ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করবেন, কাস্টমাইজ করবেন। plp ফাইলটি ইনপুট করার জন্য প্রথমে থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে ক্লিক করে দিবেন। তারপরে একদম উপরে দেখতে পারবেন ডট plp, এখানে একটা ক্লিক করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন মা দিবসের পোস্টার ডিজাইনের plp file. এই plp ফাইলটি আপনারা চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে অবশ্যই টাচ করে দিবেন। তো আমি ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন plp ফাইলটি যেটা ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে এই ফটোটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে এই পিএনজিটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে সকল ফটো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করে নিতে পারবো। তো এগুলো কাস্টমাইজ করবেন কিভাবে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এগুলো কাস্টমাইজ করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট নিচে লেয়ার, লেয়ারের মধ্যে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেবেন। তো প্রথমে আমি একটি ছবি পরিবর্তন করব। তো আমি এখান থেকে অবশ্যই সাদ্দাম ভাইয়ের এই ফটোটা পরিবর্তন করবো। এই জন্য এই ছবিটার এখানে একটা লক দেখতে পারবো, আমরা এই লক আইকনটার মধ্যে ক্লিক করে দেবো। তারপর আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করব। তারপর সাদ্দাম ভাইয়ের ফটোর মধ্যে ক্লিক করবো এবং দেখতে পারবো ফটোটা নড়াচড়া করতেছে। তো এই ফটোটাকে চেঞ্জ করার জন্য আমরা নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে ক্লিক করে দেবো। তারপরে আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনটার মধ্যে ক্লিক করে দেব। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন। এই ফটোটার নিচের অংশটা রিমুভ করা আছে, যদি না করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে ভিডিওর ভিডিওটা দেখে আসবেন। তারপর আপনারা নিচে টিকমার অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এই ছবিটাকে কোনায় ধরে ছোটো করে নেবেন, আপনাদের যতটুকু প্রয়োজন এতটুকু ছোটো করে নেবেন। তারপর আপনারা অ্যাডজাস্ট মতো ছবিটাকে এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে আমরা পরিবর্তন করব। তো এই ছবিটা যেভাবে পরিবর্তন করছি সেম একইভাবে আপনারা প্রতিটি ফটো প্রতিটা পিএনজি পরিবর্তন করে নিতে পারবেন। তা আমি প্রথমে এই যে নামটা দেখতে পাচ্ছেন এই নামটাকে পরিবর্তন করব। তো নামটা পরিবর্তন করার জন্য আমরা আবার লেয়ার অপশনে ক্লিক করে দেব। তারপর আমরা এখান থেকে সাদ্দাম হোসেন নামের উপর ক্লিক করব, লক আইকনে ক্লিক করব, পিন আইকনে ক্লিক করব, আবার পিন আইকনে ক্লিক করে দেব। তারপর আমরা এখান থেকে নামটাকে মোছাই দিব, মোছা দিয়ে আমরা যার জন্য ডিজাইন করব তার নামটি লিখে দিব। তা আমি এখানে দিয়ে দিচ্ছি আব্দুল রহমান সুজন। তারপর আমি এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। তারপর আমি আবার লেয়ার অপশনে ক্লিক করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে। সেম একইভাবে আপনারা প্রতিটি লেখা চেঞ্জ করতে পারবেন। তারপর আপনারা এই ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে সেভ আইকনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।